আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো fiverr এ আপনারা যখন কোনো অর্ডার কমপ্লিট করে বায়ারকে জমা দেবেন, তখন আপনার কাজের এক্সপিরিয়েন্স দেখে বায়ার আপনাকে যদি ফিডব্যাক অর্থাৎ রেটিং দেয়, তার এগেনস্টে আপনি কিভাবে বায়ারকে রেটিং দিবেন, আর আপনি যদি বায়ারকে রেটিং না দেন সেই ক্ষেত্রে বায়ার আপনাকে কি রেটিং দিল, কি ফিডব্যাক দিল সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন না। তো এই বিষয়টি জানা নতুন সেলারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদেরকে পুরো বিষয়টি একদম প্র্যাকটিক্যালি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো দেখুন, আমি গতকালকে একটি অর্ডার কমপ্লিট করে বায়ারকে কাজটি জমা দিয়েছি, তার এগেনস্টে বায়ার আমাকে রেটিং দিয়েছে। তো যখন বায়ার আমাকে রেটিং দেবে তখন আমরা রেটিংটা কোথায় দেখতে পাবো? তো দেখুন, এই যে এখানে কিন্তু আমি নোটিফিকেশন বেল আইকনে একটা রেড কালারের চিহ্ন দেখতে পাচ্ছি, এই চিহ্নের মধ্যে রয়েছে আমার রেটিং। তো এই জন্য আমি অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে দেখুন, এই যে এখানে বায়ারের নামটি দেখা যাচ্ছে, তার পরবর্তীতে এখানে leave feedback on their order, rate your experience to view, এবং যেই গিগের মাধ্যমে আমাকে রিভিউটা দিয়েছে সেই গিগটা এখানে দেখা যাচ্ছে। আপনি চাইলে এখান থেকেও সরাসরি ক্লিক করতে পারেন আপনার রিভিউটি দেখার জন্য। আবার চাইলে এই যে এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি সুইচ টু সেলিং, এখন আমরা বায়ার মোডে আছি। তো আমরা যদি এখন এখান থেকে সেলিং মোডে যাই তাহলে সেক্ষেত্রে সুইচ টু সেলিং এই অপশনে ক্লিক করে দেবো। ওকে, এখন আমরা এখান থেকে নোটিফিকেশন বেল আইকন এই অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করার পরবর্তীতে আমরা এখন এখান থেকে বাইরে দেওয়া রেটিং গিগের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পরবর্তীতে দেখুন সাইটটা এখানে রিলোড নিচ্ছে। রিলোড নিয়ে যে এই সাইডে আমরা এখানে লেখা দেখতে পাচ্ছি অর্ডার ডিটেলস, এবং এখানে অর্ডারটি আমার কমপ্লিটেড দেখা যাচ্ছে। এখন এখান থেকে আমরা এই যে অ্যাক্টিভিটি এই অপশনে থাকবো। এখন এখান থেকে আমরা একটু স্ক্রলিং করে নিচের দিকে আসবো। আসার পরবর্তীতে এখানে আমাদের অর্ডার ডিটেলসটি এখানে দেখা যাবে, আমার অর্ডার কোয়ান্টিটি এবং কতদিন টাইম ছিল এবং কত ডলারের কাজটি ছিল। এখানে আমার $20 একটি কাজ ছিল। তো আমি স্ক্রলিং করে আর একটু নিচের দিকে আসি। আসার পরবর্তীতে এই যে এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি overview experience, rate your experience, share some more about your experience by what public. এখন এখান থেকে আমরা কি করবো, বায়ারকে একটি রেটিং দিয়ে দেবো। তো আমরা এখানে 5টি রেটিং দেখতে পাচ্ছি। এখানে প্রথম স্টার রেটিং এ দেখা যাচ্ছে not acceptable, এবং দ্বিতীয় রেটিং এ দেখতে পাচ্ছি আমরা পোর, এবং তৃতীয় রেটিং এ দেখতে পাচ্ছি স্যাটিসফ্যাক্টরি, এবং চতুর্থ রেটিং এ গুড, এবং পঞ্চম রেটিং এ আউটস্ট্যান্ডিং। তো আমরা একদম 5 স্টার রেটিং দিয়ে দেবো। এখন এখানে আমরা বায়ারের সম্বন্ধে কিছু লিখে দেবো। আমি এখানে লিখে দিচ্ছি very good buyer, I really enjoy working with you, hope to work with again and again. এখন এখান থেকে সেন্ড এই অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখুন সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে আমার ফিডব্যাকটি বায়ারের প্রোফাইলে চলে গেছে। এখন বায়ার আমাকে কি ফিডব্যাক দিয়েছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো দেখুন এই যে এখানে বায়ার আমাকে অনেক সুন্দর ফিডব্যাক দিয়েছে। এখানে সেলার কমিউনিকেশন লেভেল 5 স্টার দিয়েছে, quantity of delivery 5 star, value of delivery 5 star. মাশাআল্লাহ, আমাকে তিনটি বিষয়ের উপরেই সে 5 স্টার রিভিউ দিয়েছে। এবং এখানে সে রিভিউতে যে বিষয়টি লিখছে, job was well done, professional, communication was great, will definitely work the Rajeka again, thank you. তো বায়ার যেহেতু আমাকে খুবই সুন্দর একটি ফিডব্যাক দিয়েছে এবং সাথে 5 স্টার rating দিয়েছে, এর এগেইনস্টে আমি বায়ারকে আবারও একটি রিভিউ দেবো। এই জন্য আমি এখানে লিখছি thank you so much, এখানে লিখছি I hope to work with you again, thank you. এখন এখান থেকে সেন্ড এই অপশন আবার ক্লিক করে দিচ্ছি। তো আশা করছি আপনারা পুরো বিষয়টি বুঝতে পারছেন। এভাবে বায়ারকে আপনারা নির্ভুলভাবে রিভিউ দিতে পারবেন এবং রিভিউ। আজকের ভিডিও টিউটোরিয়ালটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওতে যদি আপনাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for all.